জীবনে অনেক কাজ করেছি, আর সিঁড়ির ওয়ালে tiles বসাতে গিয়েই বিপদ। চলো পুরো ভিডিওটা দেখা যাক। আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি আসমত আপনাদেরকে আছে একটা নতুন video নিয়ে চলে আসলাম। সিঁড়ির ওয়ালে কিভাবে tiles বসাবেন। আর অনেক মিস্ত্রি রয়েছে সিঁড়ির ওয়ালে সঠিকভাবে tiles বসাতে চানেন জানেন না। আর এই ভিডিওটার প্রথম ক্লিপটা দেখে আপনারা সবাই ভয় খেয়ে গিয়েছিলেন না মিস্ত্রি কি বলছে, সিঁড়ির ওয়ালে tiles বসাতে গিয়েই বিপদ। চলো পুরো ভিডিওটা দেখা যাক কিভাবে সিঁড়ির ওয়ালে tiles বসাবেন, এবং হাতে আমি আপনাদেরকে পরের ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আজকে যে ভিডিওটা আমি বানিয়েছি এই ভিডিওটা দেখো এবং কিভাবে সিঁড়ির ওয়ালে tiles বসবে। যারা মিস্ত্রি হবে তারা এই ভিডিওটা দেখেই বুঝতে পেরে যাবে, আর যারা সঠিকভাবে কাজ জানো এই ভিডিওটা দেখার পরে তারাও বুঝতে পারবে। সঠিক পরামর্শ এবং সঠিক কাজ দেখানোর মতো মার্কেটে খুবই অল্প মিস্ত্রি রয়েছে। অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আর কাজটা কেমন হয়েছে লাইক করতে ভুলবেন না। আজকের যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, এই video দেখে অনেক শেখার আছে। সিঁড়ির ওয়ালে যারা tiles বসাতে পারেন যেসব মিস্ত্রিরা খুবই ভালো, এবং যারা সিঁড়ির ওয়ালে tiles বসাতে গেলে ভয় খায় বা কিছু মন্তব্য খারাপ থাকে, অবশ্যই এই ভিডিওটা দেখে শিখে নিন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ভিডিওটা দেখার পরে যারা বুঝতে না পারবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পুরো হাতে একদমে এর পরের যে রগগুলো বাকি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো। চলো পুরো ভিডিওটা দেখা যাক আর কমেন্টে জানান যে সিঁড়ির ওয়ালে tiles বসানোটা কেমন হয়েছে, আর আমরা যেভাবে বসিয়েছি অবশ্যই এইভাবে বসাবেন। আর সিঁড়ির ওয়ালে tiles বসানো খুবই সহজ এবং একে নিয়ে কেউ ঘাবড়ানোর কোনো দরকার নেই। কাজে আপনিও যখন থাকবেন অবশ্যই ভিডিওটা দেখে আপনিও শিখতে পারবেন এবং আপনিও করতে পারবেন। এই ধরনের কাজ বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের ছোটো ভাই হিসাবে আমার কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, কমেন্ট তো করবেই, কমেন্ট না করলে আমার সাহস বাড়বে না। আপনাদের সাথে সাথে আমিও অনেক বড় হতে চাই। চলো আর কমেন্টে জানান যে কেমন হয়েছে। আর হ্যাঁ ভাইরা, সিঁড়ির ওয়ালে tiles বসাবেই ঠিকই, সিঁড়ির ওয়ালে tiles বসাতে আপনারা কত টাকা করে স্কোয়ার ফুট নেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সিঁড়ির ওয়ালে tiles বসানোর আগে কোনটাকে কাজটা নেওয়া উচিত না স্কোয়ার ফিটে কাজটা নেওয়া উচিত, অবশ্যই আপনারা সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। যদি স্কোয়ার ফুটে যদি সিঁড়ির সিঁড়ির ওয়ালে tiles বসাতে হয় তাহলে কত টাকা করে নেওয়া উচিত সেটাও আপনারা কমেন্টে কমেন্টে জানাবেন। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করুন, যেহেতু পার্টির সাথে আমার কোনো কথা হয়নি, আপনাদের মতামতটা জানান।